কাকা, মুনমুনদির বাড়ি কোনটা?
ওই যে সামনে ডানাতে।
এইদিকে? আচ্ছা, এই তো মুসো রান্নাঘর লেখাই আছে। বাহ, মুসো রান্নাঘর চলে এসছি। তাহলে বাইকটা এখানে পার্ক করে দিই। চলুন, এসেই গেছি, হাওড়া থেকে এলাম। এই বাড়িটাই তো, হ্যাঁ এই তো ছবি লাগানো আছে। মুনমুনদি, ওই তো দিদি এখানেই আছিল।
বাবা, তোমরা এসে গেছো আজকে?
হ্যাঁ,
তাই তো ফোন করে আসতে পারতে।
আরে ফোন তো আর করা হয়নি এখনো, সারপ্রাইজ দেবো তোমাকে।
এসো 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 এসো।
বাপরে, এইটা দেখেই প্লাকেট, আর এই কিছু লোকজন বসছিল না, আমি তো খুঁজে পাচ্ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, ও খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
তো কেমন আছো বলো? ভালো আছো? ভালো আছি।
অনেকদিন পরে এসো, ঘরে এসো ঘরে এসো।
হ্যাঁ চলো চলো চলো। কি রান্না বান্না শুরু হয়ে গেছে?
রান্না বান্না অল্প টুকটাক শুরু করেছি, এখনো বাকি আছে।
আচ্ছা আচ্ছা, চলো কি সব রান্না করছে দেখি। আসুন বন্ধুরা, একদম ডাইরেক্ট কিচেনে যাবো আজকে।
চলে এসো।
এই তো মুনমুনদির কিচেন।
এই যে এবার হবে খাসির মাংস।
এবার কি হবে? খাসির মাংস। ওরে সাবাস, এটা ক কিলো আছে আজকে?
আজ এখন তিন কিলো আছে, আবার বিকেল বেলাতে আবার দু তিন কিলো লাগবে।
তিন কিলো। আচ্ছা, বিকেলবেলা দু তিন কিলো লাগবে, মানে দুবেলা রান্না হয় তাই তো?
হ্যাঁ, দুবেলা রান্না
আচ্ছা, এটা কি অরিজিনাল মটন? তো একবার দেখিয়ে দাও সবাইকে।
একদম একদম অরিজিনাল মাটন। এই যে একদম দেশি খাসির মাংস যেরকম হয়, একদম লাল লাল টাইপের, হালকা চর্বি দেওয়া পিসও আছে।
হ্যাঁ, ওরে সাবাস, একদম লাল একদম।
যারা চর্বি পিস পছন্দ করে তাদের জন্য এরকম টাইপের পিস, যারা সলিড পছন্দ করে তাদের জন্য এরকম।
হুম, আচ্ছা,
তো মিলে ঝুলে রাখি সব।
বাহ, তাহলে কত কত গ্রাম করে দিচ্ছ এটা?
ষাট গ্রাম ষাট গ্রাম করে দিচ্ছি, কোনোটা পঞ্চান্ন কোনোটা সত্তর এরকম হয়।
ষাট গ্রাম করে দিচ্ছ। হুম, বাহ,
যেরকম হাড়েরও অনেক সময় ওয়েট হয়, যেমন এই পিসটা অনেকটা বড়, এই পিসটা অনেকটা বড়, আবার কোনোটা হয়
আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, বড়গুলো কি তোমার তো তাহলে একটু করে লস হয়ে যাবে বড় যদি চলে যায়?
না, সব অ্যাডজাস্ট করে দেওয়া হয়।
অ্যাডজাস্ট করে দেওয়া হয়।
ধরো কাউকে একটা খুব বড় গেল, তার সাথে একটা মিলিয়ে একটা দিয়ে দিলাম, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখতে পাচ্ছ ধোয়া উঠছে।
আর পুরো সর্ষের তেলই রান্না তাই তো?
এরপর সর্ষের তেল, না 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 সর্ষের তেল, সর্ষের তেলে রান্না করি আমরা সব রান্না।
কোনো রকম সাদা তেল ফাদা তেলে রান্না হয় না? বাহ, একদম দেখুন সর্ষের তেলে রান্না হচ্ছে।
সর্ষের তেলে সমস্ত রান্না হয় আমাদের, সাদা তেল ইউজ হয় না।
আচ্ছা,
সাদা তেলের রান্নাতে না মাংস অত টেস্ট হয় না।
ভালো টেস্ট হয় না, সেটাই। এবার কি পেঁয়াজগুলো চলে গেল?
এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি,
আচ্ছা, গরম তেলে পেঁয়াজগুলো চলে গেল। বাহ,
পেঁয়াজটা ব্রাউন হয়ে এলে তখন মশলাটা ঢেলে দেবো।
তাহলে এটা কি তোমার নিজের বাড়ি তাই তো?
আমার নিজের বাড়ি মানে বাপের বাড়ি।
এটা নিজের বাড়ি।
মশলাটা কিন্তু সকালবেলা করে রাখা হয়।
আচ্ছা, এটা মশলাটা করে রেখেছো, পুরোটাই দিয়ে দেবে না হাফ যাবে?
হুম, না মানে যতটা লাগবে ততটা দেবো।
যতটা লাগবে ততটা।
গ্রেভির মধ্যে দেওয়া আছে আদা পেঁয়াজ রসুনের পেস্ট,
হুম
জিরে বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, সমস্ত কিছু।
হুম হুম, আচ্ছা, গোটা গরম মশলা।
আর একটু সামান্য গোটা গরম মশলা।
আচ্ছা, তো মুনমুনদির ঘরে আরেকজন সদস্যকে পেয়ে গেছি। ঠাকুমা কেমন আছো বলো আগে?
ভালো আছি।
রান্না বান্না করো না শুধু এই সবই শাক ফাক কাটো?
রান্না বান্না এইসবই, হ্যাঁ, এইসব কারি
এই কি হাতে এটা কি ধরে আছো?
কাটাকুটি করি। মোচা।
মোচা।
হ্যাঁ
তাহলে মুনমুনদির রান্নাঘরে মোচাও রান্না হয়, তাই তো?
হ্যাঁ, সব।
বাহ, একদম দুখানা মোচা। আর এই দিকটা দেখালে তো পাগল হয়ে যাবেন। এই দেখুন কি কি আছে একটু বলো ঠাকুমা।
নামিয়ে দাও।
লাউ আছে।
লাউ, লাউটা ধরে একটু তোলো, কচি লাউ, ঘটি লাউ, একদম ঘটি ঘটি লাউ একদম দেখা।
এই যে, হ্যাঁ।
ওরে সাবাস, এই দেখুন লাউ। ও বাবরে, কি ঝাঁঝ ছড়িয়েছে গো দিদি।
ওই মশলা কষালেই এত কাশি হচ্ছে কেন?
বাবা গো। হ্যাঁ সর্দি, মানে এ তো তোমার মটন খেলে মনে হচ্ছে সর্দিও ইয়ে সেরে যাবে, ঝাল ঝাল মুখও ছেড়ে যাবে, ঝাল ঝাল না।
মশলাটা কষানোর জন্য। সবজিও ছেড়ে যাবে, মুখও ছেড়ে যাবে একদম। আর লাল লাল মানেই কিন্তু ঝাল ঝাল নয়,
এই দেখুন আস্তে আস্তে এটা ভালো করে ধুয়েছে তো?
একদম ধোয়া, একদম ধোয়া।
আচ্ছা ধোয়া আছে
আর ওই জল শুদ্ধ দিই না, একদম ছেঁকে ছেঁকে
না, এই তো দেখা যাচ্ছে দেখুন ছেঁকে ছেঁকে দিচ্ছে দেখুন। এই তো এবার মাটনটা কষা হচ্ছে দেখুন, এই যে একদম কষা কষা করে।
কষা কষাবো, এটাকে ভালো করে কষাবো। এই
মোটামুটি কতক্ষণ কষাবে এটা?
মাংস কড়াইতে হবে প্রায় দু আড়াই ঘন্টা।
দু আড়াই ঘন্টা। তারপর জল দিয়ে তারপরে এটা এখানেই হবে না প্রেসারে দেবে?
হ্যাঁ, কারণ না এই আমাদের সব কড়াইতেই হবে।
কড়াই সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, কড়াইতেই সেদ্ধ করবো, আর একদম তুলতুলে করে সেদ্ধ করবো।
আচ্ছা ওকে। বাহ, কি ঘি দাও এটা দেখাও তো একটু।
এই দেখো লাইন দিয়ে রাখা আছে সব, এই যে ছোট বড় মাঝে, এটা red cow, red cow, red cow ঘি ইউজ করি।
এটা কি ঘি? এটা কি ঘি দেখাও একটু। red cow ঘি। আচ্ছা রেড কাউ ঘি দাও।
এই যে
এই দেখুন কাজু কিশমিশ কি ইউজ করে দেখে নিন, একদম মানে এটা ভাঙা কাজুটা তাই তো, ছাড়ানো, ছাড়ানোটা টু পিস কাজু।
এই টু পিস, টু পিস কাজু, টু পিস কাজু।
আর এই কিশমিশ এই দেখুন এই কোয়ালিটির।
হ্যাঁ,
ওরে বাপরে, দেখুন এদিকে এত কিছু রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমাদের দাঁড়িয়ে আছে মুনমুনদির মা জেঠিমা, তাই তো? কেমন আছো তুমি আগে বলো?
ভালো আছি।
ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
সকাল থেকে রান্না হচ্ছে তাহলে? কটা থেকে উঠেছ?
এই সাতটা সাড়ে সাতটা থেকে শুরু করি।
সাতটা সাড়ে সাতটা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এতদিন তো মুনমুনদিকেই সবাই জানতো রান্না করে, কিন্তু তুমি যে এত হেল্প করে সেটা কেউ দেখতো না, জানতো না, তাই তো?
সেই তো হেল্প না করলে তো এত রান্না করা যাবে না।
একদম ঠিক আছে। তুমি তাহলে কি কি রান্না করেছো একটু দেখাও।
রান্না হয়ে গেছে, এই যে বাসন্তী পোলাও।
ও বাসন্তী পোলাও, একদম সেই আগের মতোই তাই তো? মটরশুঁটি, কাজু, কিশমিশ, দেখুন জাস্ট, ও গন্ধটা মারাত্মক।
হ্যাঁ, দেখে নাও। আচ্ছা, এটা বাসমতি চালের ফ্রাইড রাইস।
আচ্ছা বাসমতি চালে ফ্রাইড রাইস তাই তো?
হ্যাঁ, এই দেখো।
এটা তো সেম কাজু কিশমিশ আর মটরশুঁটি, বিনস আছে।
হ্যাঁ, ঘি। হ্যাঁ,
আচ্ছা এগুলো কি গাওয়া ঘি দিয়ে ইউজ করো না সাদা তেল?
একদম। না না, ঘি আমাদের।
ঘি দাও। আচ্ছা এক গন্ধ ছাড়ে সেটাই।
হ্যাঁ, সাদা তেল দিলে একটা কেমন গন্ধ লাগে। না না, সাদা তেল দিই না।
আচ্ছা এটা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা ক কেজি করে বানিয়েছো সেটা? পোলাওটা তো অনেকটা আছে দেখলাম।
পোলাওটা পাঁচ কেজি আর এটা তিন কেজি।
এ পোলাওটা কত বললে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি, এটা তিন কেজি।
হ্যাঁ,
ওকে।
এটা হচ্ছে চিকেন কষা।
এটা এটা হচ্ছে চিকেন কষা তাই তো?
হ্যাঁ, এই মেথি পাতা, এই যে আমাদের পিস।
বাহ, মেথি দিয়েছো, মেথি পাতা, কাসৌরি মেথি দিয়ে চিকেন কষা বানিয়েছে।
এটা হচ্ছে লেগ পিস।
এটা শুধু লেগ পিস?
লেগ
আচ্ছা এটা শুধু লেগ পিস।
বাহ, শুধু লেগ পিস। দামগুলো আমি দোকানে গিয়েই মুনমুনদিকে জিজ্ঞাসা করবো।
চিকেন লেগ চাপ।
লেগ চাপ, তাই তো?
হুম হুম।
চিকেনের চাপ, আচ্ছা লেগ চাপ।
এটা মাটন ঘুগ।
ওরে সাবাস, এটা কি গো? ওরে সাবাস, মাটন ঘুগনিটা চর্বি বন্ধুরা। ওফ, এটা কি কিমাও আছে তাই তো? এটা দেখা দেখা কিমাগুলো দেখা বন্ধুদের, নাহলে আবার শুধু বলবে শুধু চর্বি দিয়ে বানাচ্ছে।
হ্যাঁ, কিমা, কিমাও আছে। এই যে
এই দেখুন কিমাও আছে, এই দেখুন কিমাও আছে, চর্বিও আছে।
কিমা। আচ্ছা, এটা আছে এই যে হাঁসের।
এই তো হাঁসের ডিম, এই দেখুন বন্ধুরা হাঁসের ডিম। আর লাল লাল নয় কিন্তু, উল্টো পাল্টা বলা যাবে না, লাল লাল নয়, একদম ঘরোয়া কালার, দেখতেই পাচ্ছেন হাঁসের ডিম। মটন কতদূর হলো?
মাটন হয়ে গেছে, এবার শুধু ফোটার অপেক্ষা।
আচ্ছা, ফোটার অপেক্ষা।
এই যে ফুটতে শুরু করে দিয়েছে।
এ কি জল ঢেলে দিয়েছো নাকি তখন করছিলে যে?
হ্যাঁ, কষা হয়ে গেছে, একটু গরম জল দেওয়া হয়েছে।
গরম জল দিয়েছো।
একটু গ্রেভি না করলে তো মানুষজন খেতে পারবে না, রাইস দিয়ে মাখিয়ে মাখিয়ে খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পিসগুলো দেখাও কিরকম সেদ্ধ হয়েছে, একটু তুলে তুলে দেখাও, ভেঙে দেখাতে হবে না, জাস্ট তুলে দেখাও।
এই যে দেখো না, এই দেখো ছেড়ে যাচ্ছে।
ও বাবা, এই তো হাড় ছেড়ে যাচ্ছে গো। এই ওই নল্লির পিসটা দেখাও, এই উঁকি মারছে ওই যে।
এই যে
এই দেখুন নল্লির পিস, এই দেখুন।
সেই নলিবেলা, ভেতরে কিন্তু জুস আছে,
এই হাতে উঠলেই, সে একটা ভিডিও করেছিল না, হাতে উঠলেই মুনমুনদির মটন যেমন কাঁপতে শুরু করে, ওই ভিডিওটা দেখেছিলে তো?
খুলে পড়ে যাবে। হ্যাঁ একদম কাঁপবে। হ্যাঁ দেখেছি একদম।
বাস বাস। তো বন্ধুরা চলে এলাম মুনমুনদিকে নিয়ে একদম দোকানে, নতুন দোকানটায়। বাড়িতে ছিলাম এতক্ষণ। তো মুনমুনদি, এটা তোমার নতুন দোকান তাই তো?
হ্যাঁ এটা আমার নতুন দোকান, চলে।
বাহ সেরা। বাইকটা পার্ক করে দিই।
হ্যাঁ এই তো এখানেই রেখে দাও।
হ্যাঁ, বাইকটা তাহলে পার্ক করে দিই এখানে, তারপরে দোকানে যাই। তো মুনমুনদির নতুন দোকান জুলাইয়ের পনেরো তারিখ ওপেন হয়েছে, আমি আজকে আসার সময় পেলাম। তো আসুন, প্রথমে আগে দোকানটা দেখিয়েছি, সেই একই নাম আছে আইসানি মসুর রান্নাঘর। আর ডান দিকে যেটা আমরা পরিচিত ভাইরাল নামে munmun dir hotel. ভাই ছবি ফবি লাগিয়ে তো একাকার করে ফেলেছে দোকানটা, মানে খুব সুন্দর হয়েছে এক কথায়। আমরা আগে যে ভিডিও করেছি দেখেছেন, তার থেকে মানে ছোট্টর মধ্যে কমফোর্টেবল বসার জায়গা আছে, দুর্দান্ত। এখানে মেনু চার্টও দেখতে পাচ্ছেন, সমস্ত মেনু চার্টটা একবার দেখিয়ে দিচ্ছি, পজ করে একবার দেখে নেবেন। এই যে সমস্ত মেনু চার্টটা আছে। আসুন ওখানে ভেতরে ঢুকুন। তো এই হচ্ছে মুনমুনদির দোকানের ভেতরে ঢুকে গেলাম। এদিকে মুনমুনদির বাবা ভালো আছে তো তুমি? আচ্ছা, আর এদিকে দাদা তো বসেই আছে, মালিক আমাদের। আর এই যে মুনমুনদি একবার স্টেজে উঠে পড়েছে, এটাই তোমার স্টেজ নাকি?
হ্যাঁ
ও প্রথমে তোমার একটু ওই পেছনে কি জল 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 করছে একটু দেখাও।
এটা আমার অ্যাচিভমেন্ট।
আচ্ছা, দিদি নাম্বার ওয়ান সিজন নাইন, মানে তুমি কি মানে কি পজিশনে ছিলে?
আমি সেকেন্ড হয়েছিলাম,
সেকেন্ড হয়েছিলে, আচ্ছা, রানার আপ যাকে বলে।
মানে জিএর যে একটা ট্রফি পাবো কোনোদিন ভাবিনি।
হ্যাঁ সেটাই, বাহ সুন্দর, এটাই হচ্ছে বিশাল বড় অ্যাচিভমেন্ট। কি কি সব আইটেম আছে আপনাদের দেখিয়ে দিই, বাড়িতেও দেখালাম যদিও।
এটা হচ্ছে fried rice, এই যে একদম ঝরঝরে দেরাদুন রাইসের ফ্রাইড রাইস।
fried rice, আচ্ছা ঝরঝরে ফ্রাইড রাইস, আচ্ছা
এটা আছে সেই বাসন্তী পোলাও।
বাপরে। আচ্ছা তোমার এই বাসন্তী পোলাওটা জেঠিমা যখন দেখাচ্ছিল জিজ্ঞাসা করা হলো না, এটা কি কালার দাও না হলুদের কালার?
হ্যাঁ না হলুদ, আমার রান্নাঘরে কালার পাবে না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডাইনোসরের লেগ।
ডাইনোসর লোকে খাবে ডাইনোসরে?
হ্যাঁ খাবে খাবে
ওরে সাবাস, সাইজ গুলো দেখুন, বলছে খাবে খাবে।
সব। এই হচ্ছে চিকেন কারি, একটু গ্রেভি রাখতে হয়, নাহলে মানুষজন খেতে পারে না পোলাও দিয়ে।
চিকেন কষা, চিকেন কারি, আচ্ছা হ্যাঁ খেতে পারে না, হ্যাঁ
এরকম এরকম গ্রেভিটা রাখে না, ট্যালটালে টাইপের করি না, একটু গাঢ় রাখি।
মানে তেল তেলে ঝোল না, হ্যাঁ করো না, সেটাই। এটা হাঁসের ডিমের কষা, উফ একদম ডাইনোসরের ডিম, সবই দিদির ডাইনোসর।
আর এটা হচ্ছে সেই হাঁসের ডিম, ডাইনোসরের ডিম,
এই দেখুন মাটন রান্না হচ্ছিল দেখালাম, এই যে নাল্লি, উফ লাভলি লাভলি, পুরো তলতল করছে একদম।
সেই মাটন, এই যে
আচ্ছা ওরে বাপরে, এই দেখুন খাসির কিমা চর্বি দিয়ে মটরের ঘুগনি, এই দেখুন, এই দেখুন কিমাও আছে চর্বি আছে, ওরে সাবাস, একদম স্নেহ মায়া মমতা সব জড়িয়ে আছে
সেই চর্বিওয়ালা কিমাও থাকবে চর্বিও থাকবে, তবেই তো তোমরা আসছো।
একদম।
স্নেহ মায়া মমতা না থাকলে কি আর শুধু কি খাওয়ার জন্য আসবে মানুষ?
আসবে না কেউ আসবে না। হ্যাঁ এবার দিদি দেখাচ্ছে চিলি চিকেন, হ্যাঁ এই হচ্ছে চিলি চিকেন, সেই একই রকম আছে, এই দেখুন সেই পাতলা কোটিংয়ের, তাই তো?
খেতে তো মানুষ বাড়িতেও পায়। হয়ে হচ্ছে চিলি একই রকম
পাতলা কোটিং দিয়ে, হ্যাঁ মোটা নয়,
পাতলা, খুব বেশি মোটা করি না। আর এই যে চিলি চিকেনের চিকেনটা ভাঙবে, কোনো কঠিন পাবে না
কঠিন পাবো না ওটাই। আচ্ছা এই একদম মেনু সামনে এসে গেছো, বললাম বলে কি সব করেছে, আবার আবার মাইক নিয়ে, আবার মাইক নিয়ে এখানে কম অফার লিখেছে, বাপ রে বাপ।
একদম মেনু। কটা কটা মেনু বলবো? তো কটা বলবো, সব লিখে দিয়েছি, যার যেটা খুশি সে সেটা নাও।
হ্যাঁ সেটাই। আচ্ছা আচ্ছা আপনাদের একবার দেখিয়ে দিই, পজ করে জাস্ট দেখে নেবেন ভিডিওটা।
Pulao, fried rice, chicken, mutton, হাঁসের ডিম, মিক্স ফ্রাইড রাইস সব আছে।
হ্যাঁ বাহ সুন্দর।
এরপর আর একটা ভাইরাল জিনিস হতে চলেছে, যে রুটি।
রুটি আগে তো ছিল রুটি, আব মাঝখানে বন্ধ করে দিয়েছিল নাকি?
হুম মাঝখানে বন্ধ করেছিলাম, এত কাজের চাপ, ওখানে জায়গাটা কম ছিল, এখন নতুন দোকান নিয়েছি, এখানে রুটিটা চালু করব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বাহ,
আর রুটি এমন রুটি বানাবো কেউ ওরকম রুটি বানাতে পারবে না, একদম ফুটবল।
মানে সেই ফুটবল খেলতে যাবো তাই তো? বাহ সেরা। তো চলুন অনেক খাওয়া দাওয়া করেছে এদিকে দেখুন বসে দাদারা দিদিরা, যাই হোক। তো চলুন এবার আমার কম্বোটা নিয়ে নিই। আচ্ছা কি কম্বো দেবে তুমি বলো আগে, তোমার তো অনেক কম্বো আছে।
কি দেবো তো তুমি বলো কি খাবে, তুমি বলো কি কম্বো খাবে?
আচ্ছা তুমি এক কাজ করো,
হাঁসের ডিম দিয়ে কোনো কম্বো বানাবো না শুধু চিকেন মাটনের উপরে?
হাঁসের ডিম আজকে খাও। আচ্ছা হাঁসের ডিমটা রাখো, হাঁসের ডিম রাখো, চিকেন কষা রাখো, মানে এই তোমার ডাইনোসরের এই যে এইটা লেগটা, আর এক পিস মাটন, আর দু দু রকমের রাইস।
লেগটা
এটা বললাম, এটা কত দাম পড়বে?
হুম চিলি চিকেনের বদলে এই হাঁসের একশো তিরিশ।
চিলি চিকেনের বদলে হাঁসের ডিম কষা একশো তিরিশ, বাহ সেরা।
হুম
আচ্ছা দিদি আর একটা রাইস বানানো নাকি শুনছিলাম যে mix fried rice.
হ্যাঁ mix Rice, mix rice.
আচ্ছা মিক্স ফ্রাইড রাইস আজকে করোনি কেন?
আজকে মিক্স ফ্রাইড রাইসের যে চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছ বাজারে পাইনি, সেই জন্য রাইসটা বানাইনি।
আচ্ছা
এই নয় যে আমার কাছে যা থাকে তাই দিয়ে বানিয়ে দিই, ওরকম করি না।
হুম হুম আচ্ছা
চারটে আইটেম আমি দিই, চিকেন, মাটন, চিংড়ি, ডিম, চার।
মাটনও দাও, ওরে সাবাস সেরা।
হ্যাঁ মিক্স রাইসে তো ওইটা দিয়ে যদি এই কম্বোটা হতো তাহলে কিন্তু দেড়শো টাকা পড়তো।
হ্যাঁ দেড়শো টাকা পড়তো হাঁসের ডিম নিয়ে।
হ্যাঁ
আর তোমার ইয়ে যদি হাঁসের ডিম না নিয়ে চিলি চিকেন নিতাম দেড়শো টাকাই পড়বে।
দেড়শো টাকাই পড়তো। হ্যাঁ
আচ্ছা ওকে।
আচ্ছা, ফ্রাইড রাইস নিয়ে নিলাম, এবার নিচ্ছি বাসন্তী পোলাও ঝরঝরে। এই দেখুন এবার ডাইনোসরের লেগ যাচ্ছে, ডাইনোসরের লেগ, এই দেখুন বাবা রে। এই তো এইটা একটা ভালো পিস পড়েছে। তুমি ওইখানে দিয়ে দিতে পারতে তো, আবার ইয়ে করে দিচ্ছ কেন?
না, এই সব একসাথে মিশে যাবে।
আচ্ছা যাই হোক, মাটন এখানে দিয়ে দিল সুন্দর করে। দাদা ওদিকে তো দেখছি শুধু গুগলে ম্যাপ বলে যাচ্ছে কোন দিকে কে আসবে।
হ্যাঁ, নতুন অ্যাড্রেস তো, সেই জন্য সবাইকে একটু চিনতে জানতে ইয়ে হচ্ছে, সেই জন্য।
হ্যাঁ সেটাই। এই দেখুন হাঁসের ডিম চলে গেল, দেড়শো টাকার কম্বো প্লেট রেডি।
এই যে এই যে চলে এসেছে ভাইরাল কম্বো।
এইটা ভাইরাল কম্বো।
হ্যাঁ,
তো চলুন এবার নেমে এই বাইরে দাঁড়িয়ে খেয়ে, আমাদের অভ্যাস আছে বস, কোনো চাপ নেই। তো বন্ধুরা একশো তিরিশ টাকার কম্বো বলে কথা, বাসন্তী পোলাও, এদিকে ঝরঝরে ফ্রায়েড রাইস, মটন কষা, এদিকে হাঁসের ডিমের কষা, সবই কষা কষা কষে কষা। এই দেখুন এটা আবার ডাইনোসরের লেগ, ওফ লেগ, এটা লেগ, চিন্তার বাইরে। চলুন প্রথমে কোনটা দিয়ে শুরু করা বুঝতেই পারছি না। এটাও আমার প্রিয়, মাটনটাও আমার প্রিয়, লেগও আমার প্রিয়। চলুন একটু ফ্রাইড রাইস দিয়েই খেয়ে দেখি, যাই হোক যা হবে হোক, হাঁসের ডিম দিয়ে একটু ফ্রাইড রাইসটাই খেয়ে দেখি। একদম হালকা, মিষ্টির পরিমাণটা একদম খুব ব্যালেন্সড আছে। হাঁসের ডিমটাই খাই, একটু গ্রেভিটা নিয়ে একটু দেখি কেমন করেছে। এই যে গ্রেভি, ও একদম ঘরোয়া, একদম ঘরোয়া বন্ধুরা। মানে যেরকম পেঁয়াজ বাটা, মানে পেঁয়াজের গ্রেভি যেরকম হয়, পেঁয়াজ রসুন আদা গ্রেভি আর কুচনো পেঁয়াজ দিয়ে এই হাঁসের ডিমের কারিটা করেছে। হুম, এর সাথে ফ্রাইড রাইস। ও হাঁসের ডিমটা একটু কেটে দেখায়, একদিকে টিপছি অন্যদিকে বেরিয়ে যাচ্ছে। এই দেখুন একদম হলুদ কুসুম, হলুদ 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 কুসুম। এই যে গ্রেভিটার সাথে মেখে, ওফ দারুণ স্বাদ। হাঁসের ডিমের কুসুমটাই তো মেন। হুম, এবার চিকেনটা একটু খেয়ে দেখি। এই হচ্ছে চিকেন, জাস্ট সাইজটা শুধু দেখুন, মাত্র তিরিশ টাকায় বন্ধুরা, শুধু লেগ নেবেন মাত্র তিরিশ টাকায়। এই বাজারে কেউ দিতে পারবে? কেউ পারবে মুনমুনদিকে চ্যালেঞ্জ করতে? মারাত্মক। একটু খেয়ে দেখি চলুন। ও সেরা। কি খাবো, কোনটা দিয়ে খাবো কিছু বুঝতে পারছি না। ফ্রাইড রাইস দিয়েই খাই, মটনটা পোলাও দিয়ে খাবো। হুম, এবার মটনের ঝোলটা একটু খেয়ে দেখি কেমন করেছে। এ বাবা চামচ মেখে যাচ্ছে। এই দেখুন, আহ হুম, এটা ফেলে দেবো কি বন্ধুরা, মনে হচ্ছে পুরোটাই খেয়ে নি। লাল লাল একদম মটন গ্রেভি, ভালো রিচ হবে, কিন্তু একদম হালকা পাতলা বন্ধুরা, একদম হালকা পাতলা। হুম, লাগবে না। এই যে মটন, মুনমুনদির মটন কেমন কাঁপতে শুরু করে দিয়েছে বন্ধুরা। এই দেখুন হাতে ওঠার সাথে সাথেই কাঁপতে শুরু করে দিয়েছে। মুনমুনদির মটন থামাতে পারছি না, যতক্ষণ না কামড় দেবো একটা। হ্যাঁ, হুম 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 হুম, সেরা। আহ হুম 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 আহ লাভলি, একদম ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে গ্রেভিটা। চলুন একটু পোলাও দিয়ে খাই, মটন বলে কথা, আর এটা হচ্ছে বাঙালির আবেগ। এই দেখুন, উম গোবিন্দভোগ চালে পোলাও, একদম ঝরঝরে পোলাও। ঘাঁটা হলেই বলছে, দিদি বলছে আমরা এমন করে বানাই ঘাঁটাঘুটির কোনো সিন নেই। আর এই যে পিঙ্কি মটন একদম রেড, দেখতেই পাচ্ছেন পুরো একদম আলু ভাতের মতো সেদ্ধ হয়ে গেছে, আলু ভাতের মতো। এই দেখুন, এই দেখুন, ওফ, এইরকম লেভেলের সেদ্ধ আর এরকম সুন্দর বাসন্তী পোলাও, মারাত্মক লাগছে জাস্ট। কাজু কিশমিশে ভর্তি, এই দেখুন কাজু, এই দেখুন মটরশুঁটি, এই দেখুন কিশমিশ। ওফ, হুম, একশো তিরিশ টাকার কম্বো আজকে হিট। আচ্ছা, আপনারা যারা দূর থেকে আসবেন, প্রথমে তো আলিশা বাস স্ট্যান্ডের ওখানটা আসতে হবে, সেখান থেকে পুলিশ লাইন ঢুকবেন, ঢুকে Shatabdibagh Saint Xavier's road গুগলে মারবেন, একদম আইসানি মুসুর রান্নাঘর টু চলে আসবেন, বা মুনমুনদির রান্নাঘর নতুন দোকান, এটাই হচ্ছে লোকেশন। আর ভিডিওটা কেমন লাগলো? আজকে তো মুনমুনদির ঘরে গেছিলাম, রান্না বান্না দেখালাম, মটন কষাটা কীভাবে হয়, ফেমাস মটন কষা। এই বৃষ্টির দিনেও বন্ধুরা হাওড়া থেকে চলে এলাম কিন্তু বাইক নিয়ে, শুধুমাত্র মুনমুনদির ভালোবাসায়, আর কিচ্ছু নয়। এই দিদি ভাইয়ের একটা সুন্দর সম্পর্ক, যারাই আসবেন মানে ব্লগার বিশেষ করে এসে দিদির ঘরে কিন্তু যথেষ্ট ভালো আপ্যায়ন পাবেন। খাওয়া দাওয়া তো একদম পেট ভরে। এটা কিন্তু কাস্টমারদের জন্য নয়, কাস্টমাররা কিছু মনে করবেন না, আমার হলে আমি অন্যরকম বলতাম, এটা মুনমুনদি বলে দিয়েছে। যাই হোক, তো চলুন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, thank you, bye.